কিস্তিটা দিতে পারছেন না, আপনার Warrant জারি হতে পারে, আপনাকে পুলিশ এসে অ্যারেস্ট পর্যন্ত করতে পারে। যে ফাইন্যান্স, যে ব্যাংক থেকে, যে অথরিটি থেকে আপনি লোন নিয়েছেন, তারা পেমেন্ট অ্যান্ড সেটেলমেন্ট অ্যাক্ট ধারা পঁচিশ অনুযায়ী, সেকশন পঁচিশ অনুযায়ী কি করতে পারে, তারা হচ্ছে ক্রিমিনাল কমপ্লেন, কোর্টে কমপ্লেন করতে পারে আপনার এগেনস্টে। সেই ক্ষেত্রে কোর্ট থেকে এবার সামান যাবে। এই সামান যখন যাবে, একটা কোর্ট, কোন কোর্টে মামলা হয়েছে সেই কোর্টের নাম লেখা থাকবে এবং কত নম্বর ধারা ইত্যাদি বিষয় থাকবে। সেই ক্ষেত্রে ডেট দেওয়া থাকবে, সেই ডেটে আপনার উকিল বাবুকে নিয়ে কিন্তু হাজিরা দিতে হবে, অ্যাপিয়ারেন্স করতে হবে, জামিন নিতে হবে। এবং যদি না আপনি এই জামিনের দিনে, ডেটের দিনে যদি না আসেন, সেক্ষেত্রে Warrant জারি হবে। Warrant যখন জারি হবে, সেক্ষেত্রে পুলিশ চাইলে কিন্তু আপনাকে অ্যারেস্ট করতে পারে, যেহেতু আপনার নামে ওয়ারেন্টটা জারি হয়ে গেছে। তাই অনেকে মানুষ ভাবে যে লোন নিয়েছি, ইন্টারেস্টটা বাড়ছে বাড়ছে, সেই ক্ষেত্রে আমি কোনো ধরনের আইনত স্টেপ বা উকিলবাবুর সাথে পরামর্শ করছেন না। অবশ্যই উকিলবাবুর সাথে পরামর্শ করুন, কারণ দু তিন মাস হয়ে গেছে, নোটিশ আসছে, নিশ্চয়ই নোটিশ আসছে, ডিমান্ড নোটিশ, বিভিন্ন ধরনের লিগাল নোটিশ আসছে, সেগুলো রিপ্লাই দিন বা আরবিআই এর যেগুলো গাইডলাইন আছে ফলো হচ্ছে কিনা সেগুলো দেখুন, একটা উকিলবাবুর সাথে, অভিজ্ঞ উকিলবাবুর সাথে পরামর্শ করুন। এবং যদি সামান আসে কোর্ট থেকে, অবশ্যই উকিলবাবুর সাথে যোগাযোগ করে জামিনটা নিয়ে নিন। এবং আমার সাথে যোগাযোগ করতে থাকলে এই নাম্বারে যোগাযোগ করবেন এবং কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thank you for watching my video.